নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুলো কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, আমি পাই না তাহার কুলো কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া। আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া। ঊর্ধ্ব গগন ফর্সা হলো, ঊর্ধ্ব গগন ফর্সা হলো, ঊর্ধ্ব গগন ফর্সা হলো, সন্ধ্যা হলো আধারে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। মায়া মেনার জানেরই জান, উম্মতের প্রাণের প্রাণ। মায়া মেনার জানের জান, উম্মতের প্রাণের প্রাণ। দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে, দোজকে হারাম হাসরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।